আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও, বলতে পারো নতুন কিছুর সূচনা হবে আজকের এই ভিডিওতে। তো তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো সবাইকে আমার তরফ থেকে welcome. তোমরা কেমন আছো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আজকের ভিডিওতে মূলত তোমাদের সামনে আমরা যেটা তুলে ধরবো সেটা হচ্ছে মাধ্যমিক শেষ হওয়ার সাথে সাথেই আমাদের চ্যানেলে টোটালি আমরা ঝুঁকে পড়ব সেভেন এইট নাইন এবং যারা টেন নতুন রয়েছে তাদের জন্য। তো লাগাতার ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও আসবে। ক্লাস সেভেন এইট নাইনের সায়েন্স এবং ম্যাথামেটিক্সের যে সমস্ত চ্যাপ্টারগুলো রয়েছে, ফার্স্ট সামেটিভ তোমরা জানো সেভেন থেকে এবছর কিন্তু তিরিশে পরীক্ষা হতে চলেছে, তোমরা সবাই জানো। তো এই যে নতুন সিস্টেমে নতুন আঙ্গিকে যেমন প্রশ্ন কেমন হতে পারে সমস্ত কিছু নিয়ে আমরা একটা আলোচনার মাধ্যমে এবং প্রশ্নপত্রের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর তার সাথে সাথে আমরা প্রথম যে সাবমেটিভ টেস্টের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে কিন্তু আমরা ফুলফিল করার চেষ্টা করব। অর্থাৎ যেভাবে আমরা ম্যাথামেটিক্সকে শেষ করব সেইভাবেই আমরা সায়েন্সটাকে শেষ করব। এবং নাইনের জন্য স্পেশাল ক্লাস থাকছে এবং নতুন টেনদের জন্য কিন্তু স্পেশাল ক্লাস থাকছে। তো এই প্রসঙ্গে একটা কথা বলি, যে সকল আমার ছোট ভাই বোনেরা ভিডিওটা দেখছো, জানি না ক্লাস সেভেনের বাচ্চারা কতটা ইউটিউব ফলো করে, যদি কোনো অভিভাবক বা অভিভাবিকাও ভিডিওটি দেখে থাকেন তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা আমাদের পাশে থাকছেন তো, তার কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে আসব। তার কারণ পশ্চিমবঙ্গের অনেক ছেলেমেয়ে আছে যারা টিউশন ঠিকঠাক করে নিতে পারে না, হ্যাঁ, তো তাদের জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা, যাতে কিনা আমরা প্রত্যেকটা ছেলে মেয়েকে যারা টিউশন নিতে পারছে না টাকার অভাবে, যাদেরকে আমরা ইউটিউব প্ল্যাটফর্মে এসে যাতে পড়াতে পারি। তো তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করবে আর তোমরা বলবে যে তোমাদের কোন চ্যাপ্টারটায় সমস্যা, কোনটাই প্রবলেম হচ্ছে, আমরা পার্ট টু পার্ট সেই ভিডিওগুলো কিন্তু তৈরি করব। আর শুধু এই নয়, আমরা প্রত্যেকটি চ্যাপ্টার একদম তোমাদের সামনে তুলে ধরবো, বিশেষ করে ম্যাথামেটিক্স এবং সায়েন্সের ক্ষেত্রে। তো তোমাদের সমস্যা থাকলে অবশ্যই জানাতে হবে। আর তোমরা এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটা ফিডব্যাকটা অবশ্যই জানাবে। তো তোমরা যারা যারা যে ক্লাস থেকে ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করো তোমার ক্লাস এবং তোমার নাম এবং তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে আমাদের জানিও। তাহলে আমরা বুঝতে পারবো যে কোন ক্লাসের ছেলেমেয়েরা আমাদের ভিডিওটা বেশি ফলো করছে। তো সেই সমস্ত ক্লাসের জন্য কিন্তু আমরা এক্সট্রা ক্লাস দেওয়ার ব্যবস্থা করব, এক্সট্রা আমরা পড়ানোর ব্যবস্থা করব। তো তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে ফেলো যে কোন ক্লাসের থেকে তুমি ভিডিওটা দেখছো আর তোমার তুমি কতটা ইন্টারেস্টেড আমাদের এই ক্লাসগুলো করার জন্য। তো চলো, মাধ্যমিক শেষের সাথে সাথেই কিন্তু আমরা শুরু করব আমাদের এই ক্লাসগুলো, ব্যাক টু ব্যাক আমরা ভিডিও আনবো। তো ততক্ষণ তোমরা সবাই নিজেদের পাঠ্য বইটা পড়তে থাকো। সাবমেটিভ টেস্টের রেজাল্ট সবাই ভালো করব আমরা, এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করলাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু একদম ফ্রেশ নিউ ক্লাসে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।